হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলে আসলাম চট্টগ্রাম নিউ মার্কেটে কিছু প্যান দেখব, তাও আবার আমার জন্য না, আমার ছোট ভাইয়ের জন্য। তো এখানের প্যানগুলোর কালেকশন অনেক ভালো ছিল, কিন্তু দামগুলো একটু প্রচুর বলতেছে। তো দেখা যাক আমরা একটা ফ্যান কিনতে পারি কি না। তো তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যানগুলোকে বাস করতেছে, দামে মিলতেছে না। তো অনেক দাম বলতেছে, একটা প্যান নাকি ছয়শো টাকা করে পাওয়ার পিক্স বিক্রি হয়। তা আমরা বলতেছি এত দাম কেন, প্যানগুলো তো আমরা জাস্ট তিনশো টাকা বলছিলাম। তো উনি প্যানগুলোর দাম একটু বেশি বেশি বলতেছে। তো যাক, উনি যেহেতু দোকানদার উনি তো বেশি বলবে, তাই না? আমাদের পোষালে নেব, না হয় আমরা নেব না। তো দেখা যাক দোকানদার দেয় কিনা, আশা করি দিয়ে দিবে, কারণ ওনারা হচ্ছে এমনি এরকম আপনার বিক্রি করে না করে না, চলে যাওয়ার সময় পিস কিনাতে ডাক দেয়। তো আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ, এতটুকু ভালোবাসা আপনারা আমাদেরকে দিবেন। তো ওনার সাথে আবারও কথা বলতেছি, দেখা যাক উনি কি করে। আমার থেকে মনে হয় উনি দিয়ে দিবে। এই তো দিয়ে দিচ্ছে, বলছি না তিনশো টাকায় দিতে হবে মনে হচ্ছে চান্দু। হ্যাঁ এই তো, না আশা করি লোকটা অনেক ভালো, কারণ লোকটাকে আমাদের সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে। লোকটা অনেক ভালো। অনেক আছে আপনার শয়তান, ঠিক আছে, অনেক লোক আছে শয়তান বাটপাড়ি করে। তো জাস্ট চিনে রাখুন ওনাকে, উনি অনেক ভালো মন মানুষ। অনেকেই চট্টগ্রাম নিউ মার্কেট আসলে ওনাকে পেয়ে যাবেন। এই তো রাস্তার পাশে বসে বিক্রি করে। তো ওনার কাছে মোটামুটি ফ্যানের কালেকশনগুলো অনেক ভালো, বাট দেখতেছি। হ্যাঁ, তারপরে ফ্যান কেনার পরে এই যে দেখতে পাচ্ছেন শার্ট কেনার জন্য আসছি। তো এটা আরেক দোকানে, বাট শার্টের কালারগুলো অনেক সুন্দর, কিন্তু আমার ভাই বলতেছে এটা নিবে নাকি নিবে না কি একটা জানি বলছে, বাট এত কিছু জানি না। তো দেখতে পাচ্ছেন আমার ভাই কালার পছন্দ করতেছে, তো উনি ও নেয় কিনা দেখা যাক। তো হ্যাঁ, আশা করি নিয়ে ফেলবে, কারণ ওর মনে হয় এটা পছন্দ হয়েছে, এটা যাক আমারও পছন্দ হয়েছে, কিন্তু ও নিবে না কি নিবে না এটা হচ্ছে ওর ব্যক্তিগত ব্যাপার। সো এখানে আমার কিছু করার নাই, আমি হচ্ছে ক্যামেরাম্যান, ভিডিও করতে থাকবো। মন চাইলে নেবে না, মন চাইলে নেবে না, এতটুকুই। তো দেখতে পাচ্ছেন কালার একটার পর একটা দেখতেছে কোন কালার পছন্দ হবে। তো দেখতে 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 একটা কালারও মনে হয় পছন্দ হয়নি, বুঝতেছি না ওর কি কালার পছন্দ হয় নাই নাকি। হ্যাঁ, মনে তো হচ্ছে ব্ল্যাক কালার এটা পছন্দ হয়েছে। যাক, পছন্দ হলে আলহামদুলিল্লাহ, এটাই তো।